হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একদিন এক ভদ্রলোক এক মহিলাকে হঠাৎ জিজ্ঞাসা করলেন, তুমি কোন জাতের? মহিলাটি একটু হাসলেন, তারপর শান্ত স্বরে পাল্টা প্রশ্ন করলেন, কোনটা জানতে চান, নারী জাত নাকি মায়ের জাত? লোকটি অবাক হলেন, দুটোই শুনতে চাই। তখন মহিলার মুখে একটু অদ্ভুত প্রশান্তি, হাসি ফুটে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, যখন এক নারী মা হয়ে ওঠেন তখন তার কোনো জাত থাকে না। সে তখন সব জাতের ঊর্ধ্বে, সব সীমার বাহিরে। লোকটি প্রশ্ন করল, কিভাবে? মহিলা বললেন, যখন মা নিজের সন্তানকে বড় করে, তার মলমূত্র পরিষ্কার করে, রাত জেগে তার যত্ন নেয়, তখন সে একজন পরিচালিকা হয়ে উঠে যায়, যেন জীবনের সব নিচু সবচেয়ে নিচুতম কাজটি ভালোবেসে করে ফেলে। তারপর যখন সন্তান একটু বড় হয়, মা তাকে অশুভ ছায়া থেকে রক্ষা করে, নিজের বুকের ভিতর আগলে রাখে, আগুন জ্বেলে তাকে আগলে রাখে। তখন সে হয়ে ওঠে এক ক্ষত্রিয়, নিজের সন্তানের জন্য লড়তে প্রস্তুত হয়, এক যোদ্ধা। আর যখন সে সন্তান শেখে, পড়তে শেখে, বুঝতে শেখে, শিখতে শুরু করে, তখন মাই তার প্রথম শিক্ষক। তখন সে যেন ব্রাহ্মণ, তার মতো জ্ঞানের আলো ছড়িয়ে দেয়। শেষে যখন সন্তান উপার্জন করতে শেখে, সংসারে নিজেকে হিসাব নিকাশ করতে বোঝে, তখন মা তাকে শেখায় কিভাবে টাকা পয়সার মর্যাদা বুঝতে হয়, কিভাবে পরিশ্রমের সম্মান করতে হয়। তখন সে হয়ে ওঠে বৈশ্য, সংসারের ভারসাম্য রক্ষাকারী। মহিলা একটু থেমে মৃদু হেসে বললেন, তাহলে বলুন দাদা, মা কি সত্যি কোনো জাতের হতে পারে, নাকি তিনি সব জাতের, সব রূপের, সব শক্তির প্রতীক? ভদ্রলোকের চোখে জল এসে গেল। তিনি নিঃশব্দে মাথা নিচু করলেন। তার চোখে তখন এক অপার শ্রদ্ধা সেই মায়ের প্রতি, যিনি নিজেকে জাত ভুলে সন্তানকে মানুষ করেন, আর সেই নারী সত্তার প্রতি তিনি প্রতিদিন নিজেকে ভাঙেন শুধু ভালোবাসার জন্য। মহিলাটি হালকা হাসলেন। তার চোখে তখন গর্ব, এক মা হওয়ার, এক নারী হওয়ার, এক জীবন সৃষ্টিকারী হওয়ার গর্ব। এই গল্পটি পৃথিবীর প্রতিটি নারীর জন্য, প্রতিটি নারীর প্রতি শ্রদ্ধা নিবেদনে, যারা প্রতিদিন নিজের অস্তিত্ব ভুলে অন্যের জীবনের আলো ছড়ায়, আলো জ্বালিয়ে দেয়। একটা সন্তানকে শুধু সে গর্ভে ধারণ করে না, সেই সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, তাকে আলো দেখায়, তাকে পথ চলা শেখায়, তাকে লেখাপড়া শেখায়, তাকে প্রতিষ্ঠিত করে, তাকে বড় করে, তার জীবনের সমস্ত জায়গায় তাকে প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করে। এক মা তার জীবনের সব কিছু শেষ করে দিয়ে একটা সন্তানকে আগলে ধরে তাকে এগিয়ে নিয়ে যায়, তাকে পিছনে পড়ে পড়ে যাওয়ার ভয় থেকে রক্ষা করে। সে একবার পড়ে গেলে মা তাকে বারবার সাহস জুগিয়ে সামনে এগিয়ে নিয়ে যায়। মা এক শক্তির নাম। মা শুধু মা নয়, মা শুধু স্নেহময়ী নয়, মা একজন আদর্শ, মা একজন সন্তানকে প্রতিষ্ঠিত হওয়ার কারিগর।